বকেয়া বিলের দাবিতে সারা রাজ্যের সঙ্গে পুরুলিয়া জেলাতেও বিক্ষোভ দেখালেন পিডব্লিউডি ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের ক্ষতিগ্রস্ত সদস্যরা। পুরুলিয়ার রাঁচি রোডে অবস্থিত বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করলেন। সাড়ে তিন বছর আগে বিধানসভা নির্বাচনে জরুরি ভিত্তিতে কাজের বকেয়া টাকা পাননি পিডব্লিউডি ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের বেশ কয়েকজন ঠিকাদার। এমনই অভিযোগ আন্দোলনকারী ঠিকাদারদের। অবিলম্বে বকেয়া টাকার দাবি জানান তারা। তারা আক্ষেপের সঙ্গে বলেন, কয়েক বছর ধরে কয়েক কোটি টাকা বকেয়া রয়েছে, এর প্রভাব পড়েছে, ব্যাংক ঋণ রয়েছে, আর্থিক সমস্যার জন্য নতুন বরাতের আবেদন করতে পারছি না, আমরা বকেয়া চাইছি।
আমরা Purulia PWD electrical contractor association বা আমরা যে কন্ট্রাক্টর এসছি, আমরা জরুরি ভিত্তিতে প্রতিবারের বিভিন্ন নির্বাচনের ন্যায় 21 সালে বিধানসভা নির্বাচনে ফোর্স যে এসছিল তাদের বিভিন্ন সেন্টারে থাকার ইলেকট্রিক্যাল কাজের আমরা টেম্পোরারি ইলেকট্রিক্যাল কাজের আমরা বরাত পাই এবং সে কাজ আমরা সুষ্ঠুভাবে করেও দিয়েছি। করে আজ দীর্ঘদিন প্রায় 3 বছর হতে চলল, আমরা তার বিনিময়ে একটা টাকাও পাইনি। আমরা বিভিন্ন রকমভাবে এই বিপুল টাকা 3 বছর ধরে না পেয়ে আমরা আর্থিক দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছি। আমরা বারবার কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছেন আমাদেরকে এই সংক্রান্ত ইলেকশন সংক্রান্ত কোনো ফান্ড আসে নাই, কিন্তু না আসার জন্য আমি পেমেন্ট করতে পারছি না। এই নিয়ে আমরা বারবার দরবার করেও আমাদের কিন্তু আর্থিক সংকট থেকে আমরা রেহাই পাইনি। তাই আমরা বাধ্য হয়ে আজ আমরা দপ্তরের কাছে বিক্ষোভ প্রদর্শন করছি এবং আমাদের বকেয়া টাকা যাতে অবিলম্বে প্রদান করা হয় তার জন্য আবেদন করছি।
আবার একটা তো লোকসভা ভোট চলে এলো,
হ্যাঁ, আবার একটা লোকসভা ভোট চলে এলো। আমরা এই ডিপার্টমেন্টে আমরা এই ডিপার্টমেন্টে অনেক সময় জরুরি পরিষেবা দিয়ে থাকি। অনেক সময় হয়তো অফিসার থেকে বললেন যে জরুরি কাজটা করে দিতে হবে, কিন্তু আমাদের হাত পা বাঁধা, আমাদের দেওয়ার পিঠ ঠেকে গেছে। আমরা আর কিসের ভিত্তিতে বলুন, কোন বিশ্বাসের উপরে বা কোন ইয়ের উপরে আমরা আগামী দিনে যদি নির্বাচনে কাজ করতে বলা হয় তো আমরা কোথা থেকে করব?
এই মুহূর্তে আপনাদের এই অফিস থেকে কাজ করা হয়েছে, বকেয়া টাকা কত টাকা পড়ে আছে?
আমাদেরও তো বকেয়া টাকাটা টোটাল হিসাব করতে পারবো না, তাও সব মিলিয়ে 6 কোটি টাকার মতন। হ্যাঁ, বিভিন্ন
6 কোটি টাকা কতদিন হলো পড়ে রয়েছে?
2.75 বছরের কাছাকাছি। 21-এর বিধানসভা নির্বাচন মার্চে,
তাহলে কিভাবে কাজ করবেন আগামী লোকসভা ইলেকশন?
সেটা তো পরের কাজকর্ম। এখন তো আমরা বিভিন্ন রকমভাবে দেখুন, কাজ করতে গেলে একটা ব্যবসায়ী বা ঠিকাদার যাই হোক, তার সঙ্গে ব্যাংকের একটা লেনদেনের ব্যাপার থাকে। কিছু জরুরি ভিত্তিতে এমার্জেন্সি বিষয়ে কাজ করতে গেলে টাকার দরকার হয়, সংস্থান করতে হয়। এবং বিভিন্ন সেন্টারে গোটা জেলাব্যাপী আমরা যে কাজ করেছি দিন রাত এক করে, আমাদের তাদের মিস্ত্রি লোকজন বা আদার্স তাদেরকে তো আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে। আমরা ব্যাংকের থেকে
এই মুহূর্তে বোধহয় আপনি বোধহয় পৌরসভার একটা ইলেকট্রিক্যাল একটা ইয়ে চালান নাকি?
না, এখন চালাইনি, ছেড়ে দিয়েছি পেমেন্ট না পাই। তো
তাহলে কি চাপ দিয়ে এখন ওরা কাজ হাসিল করতে চাইছে না কি বলবেন?
না না, চাপের নয়, আমরা ঠিকাদাররা চাপ তো দিতে পারি না, আমরা
না,
না, আপনারা না,
আবেদন
কোনোভাবে চাপ দিচ্ছে
আপনাদের উপর চাপ ফেলছে।
না না, চাপও ফেলছে না, চাপ ফেলবেন কী করে? দেখুন, পদ্ধতিগতভাবে এই টেন্ডার হয়, যে বরাত পায় সেই, কিন্তু যে যেভাবেই কাজ পাক, মানে আপনার
হ্যাঁ,
লোয়েস্ট।
লোয়েস্ট হিসেবে চাকরি তো কাজটা দেওয়া হবে।
না, তাহলে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন যে এরপর আর কোনো কাজ এখনই করবেন না?
আমরা পার্টিসিপেট করবো কী করে?
কোনো টাকা না পেলে করবো কি করে?
পার্টিসিপেট করবো, আমার তো টাকার একটা সংস্থান দরকার, আমাকে ব্যাংকের প্রতি মাসে ইন্টারেস্ট গুনতে হচ্ছে, আর সেটা 2 মাস আমরা জানি নির্বাচনে কাজ করতে হলে 2-1 মাস দেরি হয়, কিন্তু সেটা যে আজ পৌনে তিন বছরের কাছাকাছি হতে চললো, একটা টাকাও কোনো রকম আমরা এখনও পর্যন্ত
3 বছর
আপনারা তো দীর্ঘদিন ধরে ইলেকট্রিকের কাজ করেন, বিভিন্ন ইলেকশনে কাজ করেন, এর আগে এরকম ধরনের
পাই না। না না, এরকম এতদিন হয়। আমরা জানি নির্বাচন করতে গেলে 4-6 মাস, ম্যাক্সিমাম 6 মাস পর্যন্ত দেরি হয়, কারণ এখানে টাকা অ্যালটমেন্ট হয়, সেই টাকা দেওয়া হয়, কিন্তু 2.75 বছর,
এই প্রথম।
3 বছরের কাছাকাছি বিধানসভা, 21-এর বিধানসভা নির্বাচনে ইলেকশনের কাজ
বিধানসভায় কাজ করেছেন, ইলেকশনের কাজ, 27শে মার্চ। তার মানে এই ইলেকশনে আপনারা কোনো কাজ করবেন না?
আমরা 7-8 জন যারা আমরা এমার্জেন্সি কাজ পেয়েছিলাম টেন্ডারে,
তার মানে আপনারা এই ইলেকশনে কোনো কাজ দিয়ে কাজ করবেন না?
চাপে আছেন
চাপ কাজ করব না, আমাদের আর্থিক ব্যাপারটা তো, ফিনান্স তো একটা ব্যাপার।
বলছি না। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ খান, সেক্রেটারি PWD।
সংগঠনের কি পোস্ট? সংগঠনের কি post?
Secretary Purulia.
Bureau report, Bengal views.